নরসিংদীতে এনসিপির দেশ গড়তে জুলাই পদযাত্রায় অংশে আয়োজন শুরু হয়েছে। এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে পদযাত্রা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী তোফায়েল আহমেদ স্বপন। কথা বলবো তার সাথে। স্বপন, উপস্থিতি কেমন দেখছেন এই যাত্রায়, আর সেই সাথে পরবর্তী কর্মসূচি কি আছে বিস্তারিত জানাবেন।
আপনি যেমনটা জানাচ্ছিলেন যে আজকে কিন্তু এনসিপির যে কেন্দ্রীয় কর্মসূচি, সেই আজকে কিন্তু এই জুলাই যে সারা দেশব্যাপী পদযাত্রা, এর অংশ হিসাবে কিন্তু আজকে নরসিংদীতে এই পদযাত্রা কর্মসূচি পালিত হচ্ছে এবং সকাল থেকে আমরা নেতাকর্মীদের মাঝে ব্যাপক উচ্ছ্বাস দেখেছি এবং তারা কিন্তু কর্মসূচির শুরুতে তারা এসে তাদের যে কেন্দ্রীয় নেতৃবৃন্দরা কিন্তু নরসিংদীতে এসে যে শহীদ পরিবার রয়েছে সেই শহীদ পরিবারের সাথে তারা সাক্ষাৎ করেছে, তাদের যে বিষয়ে কথা বলেছে এবং আমরা যেটা দেখেছি যে নেতাকর্মীদের মধ্যে বিপুল উৎসাহ এবং উদ্দীপনা ছিল এবং নরসিংদীতে কিন্তু কেন্দ্রীয় যে কমিটির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সার্জিস আলম আসছেন, তাসনিম জারা সহ কেন্দ্রীয় এনসিপি নেতৃবৃন্দরা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছে। আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি যে এই মিছিল কিন্তু দীর্ঘ একটি মিছিল হয়েছে। তারা ঢাকা সিলেট মহাসড়কের নরসিংদীর জেলখানার মোড় থেকে তারা পদযাত্রা শুরু করে নরসিংদীর আরশিনগর হয়ে পৌর কার্যালয়ে গিয়ে শেষ হবে। আমরা একটু একজন এনসিপি নেতার সাথে কথা বলতে চাই। আপনাদের এই কর্মসূচি কোত্থেকে শুরু হয়েছে, কোথায় যাবে?
আমাদের এটা হচ্ছে জেলখানা মোড় থেকে শুরু হয়েছে এবং এটা হচ্ছে আমাদের সামনে যে আপনার সামনে যে আমাদের পৌরসভা মোড় আছে, মোড় পর্যন্ত আমাদের ইয়ে যাবে।
এই মিছিলে কে কে আছেন আজকে?
মার্চ যাবে। এই মিছিলে আমাদের হচ্ছে কেন্দ্রীয় সকল সকল নেতৃবৃন্দ আসছে এখানে, যেমন হচ্ছে আপনার হাসনাত আব্দুল্লাহ, তারপর হচ্ছে আপনার সার্জিস আলম, তারপর হচ্ছে আপনার নাহিদ ইসলাম, সকল এখানে আছে।
শুনছিলেন একজন রায়পুর উপজেলা যিনি এই এনসিপির আহ্বায়ক রয়েছেন, তিনি কিন্তু জানাচ্ছিলেন যে এই মিছিলে আসলে কারা কারা রয়েছে এবং তাদের যে কর্মসূচি এবং তারা কিন্তু নরসিংদী পৌরসভা কার্যালয়ের সামনে গিয়ে তাদের যে পথসভা রয়েছে সেখানে গিয়ে উপস্থিত হবেন এবং সেখানে তারা আনুষ্ঠানিকভাবে তারা বক্তব্য রাখবেন বলে কিন্তু আমাদেরকে আগেই জানানো হয়েছিল। আমরা এছাড়াও জানি যে কেন্দ্রীয় এনসিপি নেতৃবৃন্দ আজকের এই নরসিংদীর পথসভা শেষ করে কিন্তু নরসিংদী থেকে তারা এই কেন্দ্রীয় কর্মসূচি যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে নিয়ে সাভারের উদ্দেশ্যে রওনা হবেন বলতে আমরা সেটা জানিয়েছি এবং আমরা আসি।
স্বপন, আপনাকে ধন্যবাদ।